আসসালামু আলাইকুম। তো আজকে দোকানে প্রচুর মাল, মানে মাল কিছু তুললাম, আবার কিছু মাল আছে যে এখানে মাল আছে, প্লাস এই কার্টুনটাতে মাল আছে, আরো এটার নিচে আছে। তো এগুলা আজকে তোলা লাগবে, অনেক প্যারা আছে কাজের মধ্যে। যে এখানে একটা কার্টুন আছে, দুইটা কার্টুন, প্লাস এখানে মাল আছে, প্লাস এখানে মাল আছে। মানে কি বলবো, এই যে এখানে এটা একটা বড় কার্টুন, এইটা কার্টুন আছে, এইটা কার্টুন আছে। তো আজকে অনেক প্যারা যাবে। এই যে মাল তুললাম কিছু, মাল তোলা লাগবে। মানে আজকে কাজ করতে দিন চলে যাবে। এই যে সিরাপগুলো এখন ঢোকা লাগবে, সিরাপের জায়গা নাই প্রথমত, ওখানে আবার ঢোকা লাগবে। এখন ওগুলা সাইজ করা লাগবে, ভাঁজ করা লাগবে, খুব প্যারায় আছে আপাতত। আহ, কাজ করতে সেই স্বাদ লাগে আমার। এই যে দেখেন জায়গায় নাই, অথচ অনেকগুলো সিরাপ আছে, যে প্লাস এখানেও সিরাপ আছে, যে এখানে তো আর একটা কার্টুন আছে বাকি। এই যে এখানেও সিরাপ আছে অনেকগুলা। তো দেখি আস্তে আস্তে কাজ করি, কতটা আগাইতে পারি। এগুলা কাজ কোনো আমার কাছে কোনো ব্যাপারই না, বুঝতে পারছেন? আমি অনেক উপরে আছি আপাতত, তো এগুলা কাজ আমার কাছে কোনো ব্যাপারই না। তো অনেক কিছু করে ফেললাম। উম, এখন নিচে আরো মাল আছে। ও এখন আরো অনেক মাল আছে, এগুলা আছে, এগুলা এখন তোলা লাগবে। কই রাখবো এগুলা বুঝতেছি না বিষয়টা। তো আমার কাছে তো এগুলা কোনো ব্যাপারই না, তাহলে তার মানে সব বুঝতেছি আমি। ভাই একাই আমি দোকানে, তো অনেক কাজের চাপ আমার, একাই সবকিছু করা লাগে, কাস্টমার দেখা লাগে, প্লাস দোকানের কাজ করা লাগে। তো আমাদের দোকানে একজন মানে এক অসহায় মানুষ থাকে, তো ওই অসহায় মানুষের কিন্তু মুখের ভাষা খুব খারাপ। এই যে, এই যে গাইল দিচ্ছে, কারে জানে গাইল দিচ্ছে, এই যে গাইল দিচ্ছে। তো এগুলা ভাই প্রতিনিয়ত আমাদেরকে দেখা লাগে যে হুম, কি করবেন। আরো অনেক মাল আছে, তো এগুলা তোলা লাগবে এখন। হুম, হুম, হুম।
উপরে উঠে গেলাম এখন। এখন একটা একটা করে মাল তোলা লাগবে। ও নো বেবি, এখানে তো আমি সাইজে করিনি। উফ, এটির মধ্যে কি ভালো লাগে? কই রাখি, কই রাখি, কই রাখি, এই দিকটা। আই কেন না মেজাজটা গরম হবে, এত কষ্ট করে তুললাম, যদি পড়ে যায় কেমনটা লাগবে? ফাইটাই গেছে, কি এত দিনে ফাইটাই গেছে। আচ্ছা, এগুলো পরে তুলতেছি, আগে ছোট মালগুলো ভাঁজ করি, তাই না? তাহলে এগুলো আবার কখন পড়ে যাব ঠিক নেই। আহ কোনটা মাল বেশি আছে এটা নিচে রাখা লাগবে, তাহলে আমরা খুঁজে পাবো। তাহলে দেখবেন যে লাস্টে মাল তো বিক্রি হয়নি হয়নি লাস্টে এক্সপায়ারে চলে গেছে, তখন মানে কি লস।